হ্যালো গাইজ, সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। শীত আমাদের মাঝে খুব দ্রুতই চলে আসলো। এই শীতের আমেজ ছড়িয়ে পড়ুক সর্বত্র। আজকে আপনাদেরকে আমি একটু দেখাবো মাগুরা পৌর গোরস্থান থেকে জনস্বাস্থ্য অফিস ভাইনা মোড় কীভাবে যেতে হবে এবং অফিসটার সৌন্দর্য আমি আপনাদেরকে দেখাবো। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর পল্লী অঞ্চলে নিরাপদ পানি ও স্যানিটেশন হান্ড্রেড পারসেন্ট স্যানিটেশন ব্যবস্থা হাতে নিয়েছে। প্রত্যেকটি জনগণ নিরাপদ পানি পান করতে পারবে এবং স্বাস্থ্যসম্মত ল্যাট্রিন কিংবা টয়লেট ব্যবহার করতে পারবে, সে লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আর বিশেষ করে আমাদের অনেক প্রকল্প চালু রয়েছে, তার মধ্যে প্রাথমিক বিদ্যালয়ে ওয়াশ ব্লক, কোমলমতি শিশু এবং শিক্ষক শিক্ষিকাগণ স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবহার করতে পারবেন। তারপরে রয়েছে পৌরসভার মধ্যে, পৌরসভা ছাড়াও পৌরসভার বাইরে ড্রেনেজ ব্যবস্থা, তারপরে কমিউনিটি টয়লেট, একটি টয়লেট থেকে দশটি সংযোগ, এরকমের অনেক ইয়ে রয়েছে, প্রকল্প রয়েছে। তো আমি ঢুকে যাচ্ছি জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর মাগুরা জেলা কার্যালয়ে। অনেক সুন্দর সুসজ্জিত, সবুজে ঘেরা, পরিষ্কার পরিচ্ছন্ন একটি অফিস। আপনারা ফটো সেশন করতেও আসতে পারেন অফিসের মধ্যে, অনেক সুন্দর, ভালো লাগবে, ছায়া ঘেরা পরিবেশ। তো যারা এই ভিডিওটি দেখে ভালো লাগলো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, ঘুরে যাবেন। ধন্যবাদ।